আজকে আমার বাজারের প্রথম দিন, আর সেই গল্পই তোমাদের আজকে শোনাতে চলেছি। মা বলেছিল আলু আনতে, আরও অনেক কিছু বলেছে, আসছি আস্তে আস্তে। আমি সটাং একটা আলুর দোকানে ঢুকে গেলাম, বললাম দাদা 1 কিলো আলু দিন তো।
কি আলু, জ্যোতি না চন্দ্রমুখী?
আমি বললাম এই কী রে ভাই, মা তো আমাকে সেরকম কিছু বলেনি, কি দোটানায় পড়লাম রে ভাই, আলু তো নিয়ে যেতেই হবে। দাঁড়ান দাদা, মাকে একটা ফোন করে নিই। হ্যাঁ মা, বলছি তুমি তো আমাকে শুধু আলুর কথা বলেছো, এখানে তো আলু দাদা আমাকে, হ্যাঁ না না সরি সরি সরি, এখানে আলুর দোকানে দাদা আমাকে আলুর প্রকারভেদ বলছে তো, বলছে জ্যোতি নেবে না চন্দ্র?
আরে দাদা কি বলছেন, মুখ সামলে কথা বলুন।
ও চন্দ্র নেবো, হ্যাঁ আচ্ছা দাদা আপনি 1 কিলো চন্দ্রমুখী দিয়ে দিন। আরে দাদা শান্ত হন, আসতে, আমি আগে আছি তো নাকি?
আরে দাদা সরুন তো,
আরে
সামনে দাঁড়িয়ে থাকলে এরকমই হবে।
কি রে ভাই,
সামনে দাঁড়িয়ে রয়েছেন আবার বড় বড় কথা বলছে।
আরে দাদা আপনি ওনাদেরকে আগে দিচ্ছেন কেন, আমি তো আগে বললাম নাকি?
এই নিন, এটা ধরুন, এটাতে আলু তুলুন।
এটা কি? তা ঝুড়িতে তুলতে হবে সেটা আপনি আগে আমাকে বলবেন না, শুধু শুধু টাইমটা নষ্ট করালেন, আমার আগে ওদের দিয়ে দিলেন।
দেখুন দাদা, আমাদের এখানে এমনটাই হয়।
আপনাদের এখানে এরকমটাই হয় তো? একবার আপনাকে আমার পাড়ায় দেখি, আমার পাড়াতে কি হয় সেটাও বোঝাবো আপনাকে। যথারীতি আমি আলু নিয়ে চলে গেলাম আর একটা দোকানে, উচ্ছে নিতে হবে। আমি জিজ্ঞাসা করলাম দাদা উচ্ছে কত করে?
250 গ্রাম 30 টাকা।
বলতে বলতে প্যাকেট করে আমার হাতে। দাদা আমি তো বলিনি আপনাকে দিতে, আর আমি বেছে নেবো, আপনি কেন ভরে দিলেন?
দেখুন দাদা, বেছে নিলে 235 টাকা লাগবে।
আমি ভাবলাম মা তো আমাকে উচ্ছে নিয়ে যেতে বলেছে, উচ্ছে না নিয়ে গেলে উচ্ছে বেগুন আলুর ঝোল, উচ্ছে আলু ভাজা এগুলো কি করে করবে মা? আর এগুলো না করতে পারলে আমার কপালে দুঃখ আছে, তো 5 টাকা বেশি দিয়ে লাভ নেই। তো আমি ওটাই অগত্য মধুসূদনের মতো নিয়ে নিলাম। এরপর আমাকে আর একটা দোকানে যেতে হলো, আমাকে এবার ইঁচড় নিতে হবে। দাদা ইঁচড় কত করে?
নিন, জলের দামে 240 টাকা।
250 টাকা, তার মানে 580 টাকা। 1 কিলো 160 টাকা, আমার কাছে রয়েছে 32 টাকা, মানে 200 ইঁচড় হবে।
দাদা ভাই এই নিন, ধরুন।
এই কি দাদা আপনি এটা কার, কে নেবে?
কেন আপনার?
আমার মানে আপনাকে তো আমি বলিনি।
না, কেটে ফেলেছি, আপনাকে নিতেই হবে।
আর আমি তো হিসাব করছিলাম যে ক টাকা নিতে পারবো, আমার কাছে তো অত পয়সা নেই, আর তার মধ্যে আপনি কেটে কুটে প্যাকেটে ভরে দিয়ে দিলেন। আমি হিসাব করছিলাম ক টাকা নিতে পারবো, তার মধ্যেই দাদা কেটে কুটে আমার হাতে ধরিয়ে দিল।
তারপর কি হলো?
তারপর আর কি, আমি তো নেব না, আমি তো নিতে রাজি নয়, কারণ আমি তো বলিনি আমি নেব।
এরপর কি উনি আপনাকে ছেড়ে দিল?
তারপর অনেকক্ষণ চেঁচামেচি হলো, তারপর একটা দফা রফায় আসা হলো।
দফা রফা মানে কীরকম?
দফা রফাটা হচ্ছে দাদা দোকান থেকে বেরিয়ে আসলো, বেরিয়ে এসে আমার দুগালে দুটো ঠাস ঠাস করে চড় মারলো, আর পিছনে একটা ক্যাক করে লাথি মারলো, বললো যা, আমি আমার এঁচোড়ের দাম তুলে নিয়েছি।